সারফেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটা মডেল দেখে আপনি একটা মডেল পারচেস করতে পারবেন।
এক দরকার আপনার উইন্ডোজ সেগমেন্টের সকল laptop ই কিন্তু পেয়ে যাবেন,
আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, ওই এটা অফিসিয়াল পারপাস বলেন বা গ্রাফিক্সের কাজ বলেন বা ট্রাভেলের জন্য বলেন, সব কিছু হিউজ চাহিদা।
সবকিছু করতে পারবেন।
সারফেস laptop টু, আমি এটার হচ্ছে কনফিগারেশনটা আপনাদেরকে একটু যদি দেখাই, এটা আপনার সারফেসের মধ্যে আমাদের কাছে সবচেয়ে কম বাজেটের মধ্যে সারফেসের laptop, যেটাগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। মাউসের যে প্যাড রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, মতো আছে হিউজ কোয়ান্টিটি,
কোয়ান্টিটি চলে আসছে। যারা কিনা নতুন শিপমেন্ট দেখে laptop কিনতে চান, টু কে থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে দিয়ে laptop নিতে চান, সরাসরি চলে আসতে পারেন।
ভালোই ফ্রেশ, ইউজ দে যতটুকু ফ্রেশ হওয়া দরকার ততটুকুই ফ্রেশ কিন্তু এই laptop গুলো আছে। টাচ স্ক্রিন টু কে রেজলিউশনের ডিসপ্লে। এটা ছাড়াও আজকে প্রত্যেকটা মডেলের আপনি এখানে দশ পিস দেখে laptop নিতে পারবেন।
আজকে কি অফার নিয়ে আসছেন আমাদের জন্য?
ভাই আজকে মাইক্রোসফট সারফেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় মাইক্রোসফট সারফেসের laptop টু আপনি পাবেন, একদম fresh touch screen two K রেজলিউশনের display.
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ছাড়াও আজকে প্রত্যেকটা মডেলের আপনি এখানে দশ পিস দেখে laptop নিতে পারবেন, এখানে বারো তেরো পিস দেখে laptop নিতে পারবেন, এখানে আপনার এই মডেলগুলো আপনার দশ পনেরোটা দেখে নিতে পারবেন এবং এই laptop টা বিশটা মডেল দেখে আপনি একটা মডেল পারচেস করতে পারবেন। জি থ্রির হিউজ পরিমাণে কোয়ান্টিটি, প্রায় বারো থেকে তেরোটা এই মুহূর্তে আমার কাছে আছে, এখান থেকে দেখে আপনি একটা পারচেস করতে পারবেন। সবগুলো মডেল এখানে জি ফাইভ জি সিক্স এর প্রায় বিশটার মতো আছে, হিউজ কোয়ান্টিটি,
হিউজ কোয়ান্টিটি চলে আসছে। যারা কিনা নতুন শিপমেন্ট দেখে laptop কিনতে চান, টু কে থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে দিয়ে laptop নিতে চান, সরাসরি চলে আসতে পারেন HK Technology তে। প্রাইসে থাকবে ধামাকার, কোয়ালিটি থাকবে একদম মার্কেটের টপ গ্রেড।
একদম টপ গ্রেড থাকবে আর প্রাইস একদম ডিসকাউন্টেড প্রাইস থাকবে। ফ্রেশ ফ্রেশ অনেক অনেক laptop এই মুহূর্তে আমাদের স্টকে নতুনভাবে আসছে।
যারা কিনা laptop কিনতে চান সরাসরি ভাইদের শপে চলে আসতে পারেন। চাইলে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। শপের লোকেশনটা ভাই একটু শেয়ার করে দেন আমাদের সাথে।
শপের লোকেশনটা খুবই ইজি, ঢাকা Mirpur দশ নম্বরে আসলে আপনি শাহ আলী প্লাজা পাবেন, শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের একদম ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের শপ ভিজিট করতে পারবেন সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তাছাড়া গুগল লোকেশন ট্র্যাক করে আপনি সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন।
ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণ laptop আছে। আপনার কি দরকার? ফোর ফিঙ্গার লোগোর দরকার, ব্ল্যাক দরকার, সিলভার কালার দরকার, ম্যাক দরকার, আপনার উইন্ডোজ সেগমেন্টের সকল laptop ই কিন্তু পেয়ে যাবেন। শুরু করবেন কোন laptop টা দিয়ে ভিডিওটা?
আজকে ফার্স্টে একদমই বাজেট ফ্রেন্ডলি একটা laptop থাকবে। স্টুডেন্ট যারা আছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং টাইপ কাজ করতে চাচ্ছেন, পেন্টিয়াম ডুয়েল কোর অনেক ইউজ করছেন, বাট আজকে আপনাদের জন্য একটা বেস্ট laptop নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার three sixty degree convertible H P ব্র্যান্ডের laptop, যেটা হচ্ছে আপনার core i five processor, seven generation, আট জিবি ডিডিআর ফোর র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, চার থেকে চারে আপনার হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা অ্যাভারেজ একটা ব্যাটারি ব্যাকআপ আপনি এই laptop গুলোর মধ্যে পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন হবে, অরিজিনাল চার্জার সহ থাকবে। প্রাইস রাখবো মাত্র বিশ হাজার চারশো টাকা।
মাত্র বিশ হাজার চারশো টাকা।
মাত্র বিশ হাজার চারশো টাকায় আপনি এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের জন্য আমরা আরেকটা laptop নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের তেত্রিশশো সিরিজের যে laptop টা, এটা এটা হচ্ছে বেসিক্যালি নাইন্থ জেনারেশন সমতুল্য Pentium Gold, Pentium Silver, Celeron টাইপের যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা হয়েছে। মাল্টিমিডিয়া, ওয়ার্ড, এক্সেল, অফিস টাস্কের জন্য বেস্ট একটা laptop হচ্ছে এটা। তেরো দশমিক তিন ইঞ্চি একটা এইচডি প্লাস ডিসপ্লে আছে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ একটা ব্যাটারি ব্যাকআপ আছে। কন্ডিশনগুলো একদম ফ্রেশ, আপনার একটা ইউজ laptop যতখানি ফ্রেশ হওয়া দরকার ততখানি ফ্রেশ কিন্তু এই laptop গুলো আছে। এবং এটার সাথেও কিন্তু অরিজিনাল যে চার্জার সেটা আছে। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
জি, ষোলো হাজার আটশো টাকা, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop হবে এই laptop টা। এরপরে হচ্ছে জি থ্রি, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। মোটামুটি হচ্ছে একটা বাজেটের laptop যেগুলো দিয়ে আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করা যায়, সেই laptop টা হচ্ছে জি থ্রি মডেলটা।
মানে নতুন ফ্রিল্যান্সারদের প্রথম পছন্দই থাকে হচ্ছে জি থ্রি।
জি থ্রিটা, জি এক্স্যাক্টলি জি থ্রিটা Core i five processor, six gen প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার এইট জিবি এলপিডিডিআর ফোরের র্যাম আছে, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ফোর জিবি আপনার শেয়ার গ্রাফিক্স আছে, বারো দশমিক ছয় ইঞ্চি একটা এইচডি প্লাস ডিসপ্লে আছে, মেটালের বিল্ড কোয়ালিটি, আর laptop এর সব কিছু এখন অল ইন ওয়ান যে ফিচারগুলো আছে সব ফিচারে কিন্তু ওকে আছে laptop এর মধ্যে। অরিজিনাল চার্জার পাবেন, আর মোটামুটি দশ বারোটা দেখে একটা নেওয়ার যে সুযোগ সেটা আমাদের কাছে পাচ্ছেন। জি থ্রি মাত্র উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো টাকা, জি মাত্র উনিশ হাজার আটশো টাকা।
মাত্র উনিশ হাজার আটশো টাকায় জি থ্রি laptop,
এরপরে হচ্ছে জি ফাইভ মডেলটা। জি ফাইভটা হচ্ছে বেসিক্যালি কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার আট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, মেটালের build quality, full H D full view display, কিবোর্ডের যে ব্যাকলিটের সুবিধা সেটা আছে, এবং laptop এর কন্ডিশন মোটামুটি না, আমি বলবো যে ভালোই ফ্রেশ, ইউজে যতটুকু ফ্রেশ হওয়া দরকার ততটুকুই ফ্রেশ কিন্তু এই laptop গুলো আছে। আর একটা পছন্দ না হলে একের অধিক, যেমন পাঁচ ছয়টা আছে, আপনারা এখান থেকে পাঁচ ছয়টা আছে, আরও স্টক আছে, এখান থেকে দেখে আপনারা পারচেস করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছি হচ্ছে পনেরো দিন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ডিভাইস চেঞ্জ করে নিতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর আছে, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি laptop টা আমাদের এখান থেকে সার্ভিসিং করাই নিতে পারবেন। আর এই laptop টা আজকের জি ফাইভের প্রাইস মাত্র পঁচিশ হাজার দুশো টাকা।
মাত্র পঁচিশ হাজার দুইশো টাকায়,
বেস্ট প্রাইস ভাই, এটা বেস্ট প্রাইস মার্কেটে মাত্র পঁচিশ হাজার দুশো টাকায় আপনি জি ফাইভটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি সেভেন, আপনারা যখন হচ্ছে একটা laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, মাল্টিমিডিয়া করতে চাচ্ছেন, ফটোশপ চালাইতে চাচ্ছেন, ইলাস্ট্রেটর চালাইতে চাচ্ছেন, সব কিছু আপনি একটা laptop এ করতে চাচ্ছেন, ব্ল্যাক কালার একটা গুড কন্ডিশন laptop চাচ্ছেন, কোর I ফাইভের প্রসেসর, এইট জেন প্রসেসরের laptop, B four turbo boost technology, ষোলো ইঞ্চি সাইজের ডিসপ্লে, নাম্বার প্যাড সহ কিবোর্ড, এরপরে হচ্ছে ডিভিডি ড্রাইভের যে অপশন, এইসব সব কিছু একটা laptop এর মধ্যে আপনারা চাচ্ছেন। যদি এখন ডিভিডি ড্রাইভ খুব বেশি প্রয়োজন হয় না, কারো যদি বেশি নিড থাকে এটাও আপনি ইউজ করতে পারবেন। আপগ্রেডেশনের যে সুযোগ সেটা আপনারা চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো চাচ্ছেন, সব কিছুর কম্বিনেশন রয়েছে এই মডেলটাতে। H P two five zero G seven মাত্র সাতাইশ হাজার দুইশো টাকা, অনলি সাতাইশ হাজার দুইশো টাকা জি সেভেন মাত্র সাতাইশ হাজার দুশো টাকা এই laptop টা নিতে পারবেন।
অনলি সাতাইশ হাজার দুইশো টাকায় জি সেভেন laptop.
মোটামুটি বিশ পিস দেখে এক পিস নেওয়ার যে সুযোগ, সেটা এখন আমাদের কাছ থেকে আপনি পাবেন। এরপরে হচ্ছে আমি একটা laptop দেখাবো, যেটা হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে laptop. এই laptop টা আমাদের কাছে মোটামুটি এখানে বারো থেকে তেরোটা laptop আছে। এটা হচ্ছে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop, রাইজেন ফাইভ প্রো সিরিজের laptop, ষোলো জিবি এলপি ডিডিআর ফোর এর র্যাম, এসএসডি আপনার টু ফিফটি সিক্স জিবি, দুই জিবি ডেডিকেটেডের সাথে আট জিবি শেয়ার, টোটাল আপনি দশ জিবির মতো গ্রাফিক্স পাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি full H D full view display, keyboard backlit, fingerprint sensor, multi touchpad, আর হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। আর এটা হচ্ছে টোটালি মেটালের বডি। কনফিগারেশন যদি আরও আপডেট করতে চান, সেটাও কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, সেই সুযোগ এই laptop টার মধ্যে আছে। যারা basically graphics design, freelancing, AutoCAD এসব রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে, এই সফটওয়্যারগুলো laptop এ রান করতে চাচ্ছেন, আর বেসিক না মোটামুটি ভালো লেভেলের গেমিং করতে চাচ্ছেন, সব কিছু আপনি ইনশাল্লাহ এই laptop টা দিয়ে করতে পারবেন। এবং এটার ভ্যালু বর্তমানে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার গুড কন্ডিশন, গুড কোয়ালিটি laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে খুব সুন্দর একটা laptop আসছে, সেটা হচ্ছে ডেলের এই laptop টা। এটা খুবই কিউট একটা laptop. এই laptop টা দিয়ে আপনি সব লেভেলের সব ধরনের কাজগুলাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের টেন্থ জেনারেশন প্রসেসরের একটা laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে একটা full H D full view bezelless display, কিবোর্ডে যে ব্যাকলিট অপশন সেটা আপনি পাচ্ছেন, face lock sensor system, fingerprint sensor system সব কিছু অ্যাভেলেবেল আছে laptop এর মধ্যে। চার ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপের যে সুবিধা সেটাও আপনি পাচ্ছেন। মেটালের বিল্ড কোয়ালিটি, যদি এটার সাইজটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি, বাট laptop টা খুবই সুন্দর। এবং এটার এই পাশের যে বডিটা সেটাও কিন্তু মেটাল, অল ওভার যে laptop এর বডি কন্ডিশন সব কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে একদম। আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজ বলেন, ওই এটা অফিসিয়াল পারপাস বলেন বা গ্রাফিক্সের কাজ বলেন বা ট্রাভেলের জন্য বলেন, সব কিছুর জন্য হচ্ছে এই laptop টা।
সব কিছু করতে পারবেন।
মডেল নাম্বারটা হচ্ছে five three one zero, core i ফাইভের টেন জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আই ফাইভের টেন জেন মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন। ষোলো জিবি দিয়ে মাত্র আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্ট দিয়ে পারচেস করতে পারবেন HK Technology থেকে।
জি জি এরপরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে অনেকগুলো মডেল আছে, আমি কিছু মডেল আপনাদেরকে দেখাবো। যেমন থিঙ্কপ্যাডের সবচেয়ে জনপ্রিয় laptop টি চারশো নব্বই এস মডেলটা, এটা আমরা এখন সবচেয়ে অ্যাভেলেবেল করছি, কারণ এটার যে পারফরমেন্স, এটা আই ফাইভের এইট জেনের মধ্যে নর্মালি জি সিক্স, এইচপির যে জি সিক্স মডেলগুলো আছে সেগুলো চাইতে অনেক বেটার পারফরমেন্স দেয়। Core i five processor, eight gen প্রসেসরের laptop, eight G B RAM, four G B graphics, S S D দুইশো ছাপ্পান্ন G B, full H D full view display, কিবোর্ডে ব্যাকলিটের সুবিধা, fingerprint sensor, multi touchpad, type C charging system সব কিছু আছে এই laptop টার মধ্যে। আপনারা গ্রাফিক্সের জন্য এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা laptop হবে। আর যারা রাফ ইউজ করেন তারাও এই laptop টা পছন্দ রাখতে পারেন, তারাও খুব রাফ ইউজ করতে পারবেন এই laptop টা।
প্রাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা আপনারা T four nine zero S মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউজ জিনিস, গুড কন্ডিশন, গুড কোয়ালিটি বাছাই করে নিতে হলে অবশ্যই আপনারা HK Technology ভিজিট করে laptop পারচেস করবেন। আরেকটা সুন্দর laptop দেখায় ডেল ল্যাটিটিউডের মধ্যে। এটা হচ্ছে আপনার graphics, freelancing, C A D, render, three D Max, Android Studio সব করতে পারবেন।
সব কাজ করতে পারবেন
Because of এটা কোর I সেভেনের প্রসেসর, ইলেভেন জেনের প্রসেসর ব্যবহার করছে, জি সেভেনের একটা প্রসেসর এই laptop টার মধ্যে ব্যবহার করছে। নর্মালি সব কিন্তু ইউ প্রসেসরের laptop ম্যাক্সিমামই, যেগুলো বিজনেস ক্লাস সিরিজ, বাট এই laptop টা হচ্ছে আপনার জি সেভেনের একটা প্রসেসর। আমি যদি এটার স্পেসিফিকেশনটা আপনাদেরকে দেখাই, উইন্ডোজ যেটা ইউজ করছে এটা কিন্তু ডেফিনেটলি অরিজিনাল উইন্ডোজটা ইউজ করছে। কোর I seven eleven জেনের জি সেভেনের থ্রি গিগাহার্টসের প্রসেসর। আপনারা একদম সব লেভেলে, মানে টপ লেভেলের যে laptop গুলো আছে আপনারা কিনেন, সেগুলোর সেই মানে সেই বেসের একটা laptop হচ্ছে এটা। ষোলো জিবি যে র্যামটা আছে সেটা হবে বিয়াল্লিশশো ছেষট্টি বাস স্পিডের বা সাতত্রিশশো তেত্রিশ বাস স্পিডের ডিডিআর ফোরের একটা র্যাম থাকবে। আর এটার মধ্যে আপনি এইট জিবি গ্রাফিক্সের পাশাপাশি এসএসডি আপনি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন। প্রাইস একদম রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনি কিনতে পারবেন।
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এই চমৎকার কন্ডিশনের laptop টা নিতে পারবেন। তাও এক পিস না, এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, আট পিস আছে।
হিউজ কোয়ান্টিটি দেখে নিতে পারবেন,
আট পিস থেকে দেখে আপনি এক পিস laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কিছু গুড কোয়ালিটি বক্স কন্ডিশনের laptop আমাদের এবারের স্টকে চলে আসছে। আপনাদেরকে আমি বলছিলাম হচ্ছে একটা laptop আসছে যেটা হচ্ছে আপনার সারফেস, সবচেয়ে কম দামে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি সারফেস কিনতে পারবেন।
মানে সবচেয়ে কম দামে থাকবে আজকে
লিমিটেড স্টক এই সারফেসগুলা, এটার কিন্তু হিউজ চাহিদা। সারফেস laptop টু, আমি এটার হচ্ছে কনফিগারেশনটা আপনাদেরকে একটু যদি দেখাই, এটা আপনার সারফেসের মধ্যে আমাদের কাছে সবচেয়ে কম বাজেটের মধ্যে সারফেসের laptop, যেটা দিয়ে আপনি সারফেস ইউজ করার যে শখ সেটা অ্যাটলিস্ট ফুলফিল হবে। আপনারা হচ্ছে অফিস পারপাস এই laptop টা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Surface laptop, core i five processor, two point five গিগাহার্টসের processor, seven generation, eight G B RAM, S S D দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমরা নিচ্ছি এটা।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় সারফেস।
জি, সারফেস ডিসপ্লে দেখছেন, মানে জাস্ট লুক লাইক ওয়াও একটা ডিসপ্লে, একদম সুন্দর একটা ডিসপ্লে ইউজ করছে laptop এর মধ্যে।
অ্যান্ড জাস্ট ডিসপ্লে দেখেন, মাথা নষ্ট করার মতো,
সারফেসের মধ্যে আরো আপডেট কনফিগারেশন লাগবে, যেমন সারফেস গো আছে, হিউজ পরিমাণে সারফেস গো আছে। সারফেস গোটা সারফেসের মধ্যে সবচেয়ে কিউট laptop. এই laptop টা একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop, যদিও এটা দিয়ে আপনি সব লেভেলের কাজ করতে পারবেন, তারপরেও অনেকে নিতে চায় না, এটার মধ্যে সমস্যা হবে চিন্তা করে, বাট সারফেসে এটা খুবই রেয়ার ইস্যু। আপনি যত চিন্তা করেন তার থেকে কিন্তু অনেক কম সমস্যা সারফেস আপনাকে ফেস করতে হবে। সারফেস laptop টা হচ্ছে আপনার হচ্ছে এমন একটা laptop যে laptop টা যে কোনো জায়গায় একটা এক্সট্রা ভাইব ক্রিয়েট করবে। আপনি একটা জায়গায় বসে কাজ করবেন, যদি এখানে এক হাজার এমপ্লয় কাজ করে, শুধু ওয়ান এন্ড অনলি আপনার কাছে একটা laptop থাকবে যেটার দিকে সবাই তাকাবে। That's mean একটা ফ্যাসিনেটিং ফ্যাক্ট থাকবে এই laptop টার মধ্যে। আর এটা হচ্ছে আপনার একদম brand new, look like brand new collection এটা আমাদের।
একদম নতুনের মতো।
এবং এটার মধ্যে উইন্ডোজ টেন জেনুইন আছে, core i five processor, ten generation, আট জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আজকের গোর প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় জেনুইন উইন্ডোজ
জি, তেতাল্লিশ হাজার জেনুইন উইন্ডোজ সারফেস গো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। একদম দেখে শুনে পারচেস করবেন। আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, ইউনিট দেখে যদি পারচেস করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন।
Must visit H K Technology.
জি ইনশাল্লাহ অবশ্যই চলে আসবেন HK Technology তে। এরপর আরেকটা সারফেস আসছে, এইগুলো হচ্ছে আমাদের নতুন সারফেস সবগুলা, মানে নতুন কালেকশনে আসছে আমাদের। এগুলো আপনারা নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। Core i seven processor, eight জেনের processor, two point one two point আপনার ওয়ান গিগাহার্টজের প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি আর এসএসডি আছে আপনার পাঁচশো বারো জিবি। আই সেভেনের এইট জেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে সারফেসের এই টু সিরিজটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় সারফেস টুর I seven ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা, এটা হবে হচ্ছে সারফেসের সবচেয়ে বেশি কনফিগারেশনের laptop, এটা খুব জোস একটা laptop কিন্তু। কোর I seven eleven জেনারেশনের জি সেভেনের যে প্রসেসর সেটা ব্যবহার করছে থ্রি গিগাহার্টজের, আর এটার মধ্যে র্যাম দিছে ষোলো জিবি বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম, আর ডিস্ক দিছে হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোরের এসএসডি ব্যবহার করছে, গ্রাফিক্স ইউজ করছে সেভেন পয়েন্ট নাইন জিবি আইরিশের এক্সের graphics, three D Max, AutoCAD render এসব টাইপের যে রিলেটেড সফটওয়্যারগুলো আছে একদম ভারী ভারী কাজের জন্য, সেগুলো আপনি খুবই ইজিলি করতে পারবেন এই laptop টা দিয়ে। আজকে এটা অফার করছি আমরা মাত্র এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর।
অফার করে দেন পঁচাত্তর হাজার টাকা,
এটার হচ্ছে এই আমাদের লাস্ট ভিডিওতে পঁচাশি প্রাইস ছিল, আজকে আমরা অফার করছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। নতুন আমাদের প্রোডাক্ট আসছে এগুলা। এবং এর পাশাপাশি প্রত্যেকটা laptop এর সাথে আকর্ষণীয় গিফট হিসাবে আমরা কিন্তু এই মাউসগুলো আপনাদেরকে প্রোভাইড করছি, মাউসের যে প্যাড রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, এবং HK Technology র পক্ষ থেকে সবচেয়ে প্রিমিয়াম ব্যাকপ্যাকটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। ম্যাকের আমাদের কাছে কালেকশন রয়েছে, I Mac রয়েছে আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার আটশো টাকায় কোর I ফাইভের আট দুশো ছাপ্পান্ন আইম্যাকগুলো আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারছেন। এই পাশে আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে, এর মধ্যে একটা laptop আমি আপনাদেরকে দেখাই, ডেলের কোর I ফাইভের টেন জেন প্রসেসরের laptop, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পারচেস করতে পারবেন। ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার গুড কন্ডিশনের laptop টা আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারছেন। এর পরবর্তীতে এখানে আমাদের আরও কালেকশন রয়েছে, এর মধ্যে আরেকটা laptop হচ্ছে এটা ডেলের I three eleven generation update জেনের laptop চাচ্ছেন, আট জিবি র্যাম এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে এই laptop টার প্রাইস আমরা রাখছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ইলেভেন জেনারেশনের laptop মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এখানে আমাদের এলিট এক্স টু আসছে, এলিট এক্স টু রয়েছে। এলিট এক্স টুগুলো কিন্তু খুবই premium and good quality laptop, যেগুলো আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। That's mean হচ্ছে হ্যাঁ, এটা যদি লাগে ইউজ করবেন, নাইলে শুধু আপনি ডিসপ্লেটা আর মনিটরটা ইউজ করতে পারবেন।
বস লেভেলের laptop
Core i five eight gen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে মাল্টিমিডিয়া পারপাস এবং হচ্ছে একটা laptop ট্রাভেল পারপাসে লাগে তাদের জন্য হচ্ছে এটা বেস্ট কোয়ালিটি একটা laptop. এরপরে রয়েছে হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরোর একটা laptop, যেটা আপনি একদম বাজেটের মধ্যে কোর I seven আপনার হচ্ছে সেভেন জেনারেশন, আর র্যাম আছে আট জিবি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি পারচেস করতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ইলেভেন্থ জেনারেশনের laptop এইচপির মধ্যে, H P eleven generation ProBook সিরিজের ইলেভেন জেনারেশন। এই laptop গুলো কিন্তু মোটামুটি না, ভালো লেভেলের গুড কন্ডিশনে আছে। Core i three eleven generation, আট জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্সে, একদম বাজেটের মধ্যে আপডেট কনফিগারেশনটা চাচ্ছেন, I mean হচ্ছে জেনারেশনটা আপডেট চাচ্ছেন, নতুনত্ব চাচ্ছেন, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা বাজেট করবেন।
যেটা যারা একটু বাজেটের মধ্যে আপডেট কনফিগারেশনের laptop নিতে চান, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, ইলেভেন জেনারেশন।
উনত্রিশ হাজার নয়শো টাকায় আপনি ইলেভেন জেনারেশনের এইচপি laptop আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওর একদম সর্বশেষ যে laptop টা রয়েছে যেটা হচ্ছে আপনার ওয়ান জিরো থ্রি জিরোর এই মডেলটা, ওয়ান জিরো সরি এটা হচ্ছে one zero four zero G seven, core i seven processor, ten জেনের processor, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, X three six zero, এটা ডায়মন্ড কাটের বিল্ড কোয়ালিটি এবং এটা একটা প্রিমিয়াম যে laptop গুলো আছে, মানে একটা laptop যে কোনো জায়গায় বসে কাজ করবেন, laptop দেখে একটা মানে এই সৌন্দর্য সব কিছুর কম্বিনেশন এই laptop টার মধ্যে আছে।
যারা কিনা হচ্ছে premium সেগমেন্টের চাচ্ছেন, X three sixty
Core i seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের বর্তমান প্রাইস মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা
বাষট্টি পঁয়ষট্টি কিন্তু মার্কেটে হিউজ চলতেছে, আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স বুকিং করতে হবে, যেটা আপনার টোটাল টাকা থেকে এই আমরা হচ্ছে হ্যাঁ লেস হয়ে যাবে।
লেস হয়ে যাবে।
এবং আপনার বাসায় যখন রাইডার যাবে তখন আপনি laptop দেখে টাকা পরিশোধ করার যে সুযোগ, সেটা কিন্তু একমাত্র HK Technology আপনাদেরকে প্রোভাইড করছে। পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে পাঁচ বছর। কোনো প্রবলেম হবে আপনি laptop টা চেঞ্জ করে নিতে পারবেন পনেরো দিনের মধ্যে এবং সার্ভিসের মধ্যে আমরা ফ্রি একটা সার্ভিস আপনাদেরকে দিব। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur দশ। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনই ভিজিট করতে পারবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স laptop কিনতে চান, আমরা জাস্ট কিছু একটা ধারণা দিলাম নতুন কালেকশনগুলোর। এছাড়াও কিন্তু ভাইদের কাছে একদম লো বাজেট থেকে প্রিমিয়াম সেগমেন্টের সব laptop ই আপনারা পেয়ে যাবেন। আপনাদের আপনাদের যদি কোনো পছন্দের মডেল থাকে সেটাও কিন্তু ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কোয়ারি নিতে পারেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D follow করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।